নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটি সবার প্রিয় মজাদার নতুন রেসিপি, সেটা হলো বিটকপি ভাজার রেসিপি।
অনেকে জানেন না কিভাবে বিটকপি রান্না করতে হয়, তো আমি কিভাবে রান্না করলাম সেটা দেখে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এই বিটকপি রান্নাটা এতটাই মজাদার এবং লোভনীয় যে ছোট বড় সকলেই কিন্তু এক নিমিষেই খেয়ে নিতে পারবে।
বিটকপি আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা কিন্তু কম বেশি সকলেই জানি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো প্রথমে এখানে বড় বড় সাইজের পাঁচটা বিটকপি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
বিটকপি আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কুচিয়ে নিতে পারেন, তবে ছোট ছোট করে কুচালে খেতে বেশি ভালো লাগে।
তারপরে কড়াইটা প্যানের পরে বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা সরিষার তেল দিয়েও ভাজতে পারেন।
তেলটা গরম হয়ে গেলে এখানে বড় একটা সাইজের রসুন ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে হাফ বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দশ বারোটা কাঁচা লঙ্কা ভালো করে চিড়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা কিন্তু ভালো করে আমি ভেজে নেব আর চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু লো করে ভাজতে হবে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজার জন্য এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা কিন্তু ভালো মতো বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে বিটকপিটা দিয়ে দেব। বিটকপিটা দেওয়ার পরে মশলা আর বিটকপি ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বিটকপিটা চারিধার থেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো আমি রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে আসলাম, তো দেখেন অনেকটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এই দশ মিনিটের মধ্যে আপনারা কিন্তু মাঝে মধ্যে দুই একবার নাড়াচাড়া করে দিবেন, না হলে তলায় লেগে যাবে।
তো বিটকপিটা আরও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আরও পনেরো মিনিটের মতো আমি কিন্তু রান্না করে নেব। তো পনেরো মিনিট পরে দেখেন কতটা কমে গিয়েছে আর একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও বলছি, বারবার কিন্তু বিটকপিটা নাড়াচাড়া করে দিবেন, না হলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে।
বিটকপি ভাজাটা কিন্তু একেবারে শেষের পথে। এ পর্যায়ে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম এর টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য।
আপনারা যারা চিনি পছন্দ না করেন এটা স্কিপও করতে পারেন। বিটকপির টেস্টটা আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি এক কাপের হাফ নারকেল কুড়া দিয়ে দিলাম। যাদের ঘরে নারকেল থাকবে না তারা এটা নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। বিটকপি ভাজাতে কিন্তু অন্য কোনো এক্সট্রা মশলা দেওয়া লাগে না, খুব অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে সুন্দরভাবে কিন্তু রান্না করা যায়। আর এটা এতটা মজা হয় যে সবাই আনন্দ সহকারে গরম ভাত দিয়ে খেতে পারবেন। তো আমার রান্নাটা কিন্তু পুরোটাই কমপ্লিট। একটা সার্ভিং ডিশে সার্ভ করেও দেখালাম, উপর দিয়ে একটু নারকেল ডেকোরেশন করে দিলাম।
তো আপনারা দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।